প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সরাসরি মুখ্যমন্ত্রী ফোন করেছেন এবং আপনি কি এরকম ধরনের এস এম এস পেয়েছেন? তাহলে কিন্তু আপনার কাজটা সমাধান হয়ে গিয়েছে। যদি আপনারা সরাসরি মুখ্যমন্ত্রী কল করে এরকম ধরনের মেসেজ পান, তাহলে জানবেন যে আপনার কাজটা কিন্তু সংশোধন হয়েছে বা আপনার কাজটা কিন্তু কার্যকর হয়েছে। যদি এরকম ধরনের মেসেজ আপনি না পেয়ে থাকেন, তাহলে কিন্তু এখনো পর্যন্ত আপনার কাজটি কিন্তু আটকে রয়েছে। কিন্তু আপনি কল করেছেন কোনো ঘরের জন্য বা অন্য কোনো বিষয়ের জন্য, কিন্তু আপনার কাজটি যদি আপনার সমাধান হয়ে যায় তবেই কিন্তু আপনি এরকম ধরনের মেসেজ কিন্তু আপনি পাবেন। যদি আপনি না পান তাহলে আপনি কি করবেন? তো চলুন সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে জানবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন, চ্যানেলটা অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনার প্রেস করে রাখবেন। এখন সরাসরি মুখ্যমন্ত্রী যখন কল করেছিলাম, কল করার পর একটা বিষয় নিয়ে সেইখানে কিন্তু সে বিষয়টা তারা নিয়েছে এবং তারা কিন্তু সংশোধন করেছে, তারপরে কিন্তু এই মেসেজটা কিন্তু দেওয়া হয়েছে। আপনারা যে বিষয় নিয়ে কল করবেন বা ধরুন ঘরের জন্য হোক বা অন্য কোনো বিষয় নিয়ে, সেখানে যখন আপনারা অভিযোগ করবেন, এরপর অভিযোগ যদি সংশোধন হয় তবেই কিন্তু আপনাদের এরকম ধরনের এস এম এস কিন্তু আপনাদের মোবাইলে কিন্তু সেন্ড করে দেওয়া হবে। তো দেখুন এই এস এম এসে কী বলা হয়েছে, চলুন বাংলা ট্রান্সলেট করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে কি বলা হয়েছে, এখানে যে এস এম এসটা দেওয়া হয়েছিল সেই এস এম এসটা বাংলা ট্রান্সলেট করলে কি বোঝাচ্ছে দেখুন, এখানে বলা হয়েছে যে অভিযোগ নিষ্পত্তি সেল, যেটা উল্লেখ করা হয়েছে সিএমও জিও ডব্লিউবি স্যার বা ম্যাডাম, আপনার অভিযোগ যথাযথভাবে বিবেচনা করা হয়েছে। দেখুন এখানে উল্লেখ করা হয়েছে যে আপনি যে অভিযোগটা করেছিলেন সে অভিযোগটা যথাযথভাবে বিবেচনা করা হয়েছে এবং সমাধান করা হয়েছে। যেটা ইংলিশে যেটা এখানে দেওয়া হয়েছে সেটা বাংলা ট্রান্সলেট করলে সেটা কিন্তু এখানে বোঝাচ্ছে। প্রতিক্রিয়ার জন্য আপনি সিএমও অভিযোগ সেল বা G O W B W B C M O at the rate Gmail dot কমে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে যে উল্লেখ করা হয়েছে। তো এইখানে আমি যেটা অভিযোগ করেছিলাম সে অভিযোগটা কিন্তু নিষ্পত্তি করা হয়েছে, তাই জন্য কিন্তু এইখানে এই এস এম এসটা কিন্তু দেওয়া হয়েছে। তো আপনারা কিভাবে কিভাবে এই অভিযোগ নিষ্পত্তি হয়ে যাওয়ার পর আপনার এই এস এম এসটা পাবেন বা আপনারা কিভাবে সেই অভিযোগ নিষ্পত্তি আপনাদের হবে তা সম্পূর্ণ আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন সম্পূর্ণ জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তো তার জন্য কি করবেন, মোবাইলে সরাসরি ক্রোম ব্রাউজারে চলে আসবেন, সেইখানে লিখবেন C M O dot W B dot gov dot in, এই সাইডে কিন্তু আপনারা চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সাইটটা এখানে রয়েছে। তো এখানে আসার পর এখানে বিভিন্ন অপশান কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ এখানে আপনি যে সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনি কল করেছিলেন, কল করার পর আপনার স্ট্যাটাসটা আপনাকে আগে দেখতে হবে যে স্ট্যাটাসটা কী পর্যায়ে রয়েছে। সেটি দেখার জন্য আপনারা এই ওয়েবসাইটে কিন্তু চলে আসবেন C M O dot W B dot gov dot in. অর্থাৎ এইখানে আপনারা যখন ক্রোম ব্রাউজারে লিখবেন তখন কিন্তু সেখানে লিখে দেওয়ার পর যখন আপনি ক্লিক করবেন, একটুকু ওয়েট করবেন, সাইটটা কিন্তু ওপেন হবে। এরপর আপনাদের যে সরাসরি মুখ্যমন্ত্রী যে আপনি যে ফোন করেছেন তার জন্য এখানে দেখুন একটা অপশান রয়েছে, এই এই নো পর্যন্ত আপনারা এই নো পর্যন্ত আপনারা কিন্তু এখানে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন।
মোবাইল থেকে যদি আপনারা সেই স্ট্যাটাসটা দেখতে চান তো এই জায়গায় টাচ চিহ্ন দেবেন। এরপর দেখুন নো your grievance status বলে একটা অপশান কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনার যে ফোন নাম্বার থেকে আপনার ফোন করেছেন সেই ফোন নাম্বারটা আপনারা এখানে যদি দিয়ে দেন এবং এখানে যদি আপনারা ওটিপি অপশানে ক্লিক করলে আপনার ফোন নাম্বারে একটা ওটিপি আপনারা সরাসরি আপনার স্ট্যাটাসটা জানতে পারবেন যে কী পর্যায়ে রয়েছে। তো দেখুন এখানে কিন্তু আপনার ফোন নাম্বারটা কিন্তু উপরে শো করবে, এখানে ডেট অফ গ্রিভান্স অপশান পাবেন, আপনার সেই ডেটটা কিন্তু দেখতে পাবেন, যিনি কমপ্লেন করেছিলেন তার নামটা শো করবে, উনি কোন বিষয়ে আপনি উনি কমপ্লেন করেছিলেন, পাওয়ার ইলেকট্রিসিটির জন্য কিন্তু উনি কমপ্লেন করেছিলেন সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এরপর আপনারা দেখবেন এখানে গ্রিভান্স ডেসক্রিপশন অপশান কিন্তু এখানে রয়েছে। তো গ্রিভান্স ডেসক্রিপশন আপনি অপশানের কাছে আপনার যে আপনি যে সমস্ত তথ্য সেখানে দিয়েছেন সমস্ত তথ্যগুলো কিন্তু এইখানে এই ডেসক্রিপশনে কিন্তু দেওয়া থাকবে। অর্থাৎ আপনি কি বিষয় নিয়ে সেখানে বলেছেন, অর্থাৎ আপনি ঘরের জন্য হোক বা অন্য কোনো বিষয় নিয়ে যখন সেখানে আপনি কমপ্লেন করেছেন সেখানে কিন্তু আপনার নাম টাম সমস্ত, আপনার পোস্ট অফিসের নাম, এমনকি আপনার থানা এবং আপনার গ্রাম পঞ্চায়েত কোথায় রয়েছে, কোথায় ব্লক রয়েছে, আপনি সেই সুবিধা কেন পাননি, সমস্ত কিছু আপনার কাছে কিন্তু চাইবে। এবং আপনি যে ফোন নাম্বারে ফোন করছেন সেই ফোন নাম্বারে কিন্তু সেখানে আপনারা ওনারা বলবে যে আপনার নাম্বারটা কি রেজিস্টার করতে পারি, আপনারা যদি বলেন হ্যাঁ, তবে তারা কিন্তু সেই নাম্বারটা সেখানে অ্যাক্টিভ করবে। এরপর কিন্তু আপনার এই সমস্ত সেই বিষয়গুলো কিন্তু এই গ্রিভান্স ডেসক্রিপশনের কাছে কিন্তু লেখা থাকবে। এরপর মেন যে পয়েন্টটা রয়েছে গ্রিভান্স স্ট্যাটাসটা আপনি যখন এখানে দেখবেন যে আপনার স্ট্যাটাসটা এবারে কি পর্যায়ে রয়েছে। তো দেখুন এখানে স্ট্যাটাসটা যে পর্যায়ে রয়েছে, এখানে দেখুন একটা অপশান যেটা রয়েছে, দেখুন যে অপশানটা রয়েছে দেখুন যে ডিসপোজ করে দেওয়া হয়েছে বেনিফিট সার্ভিস প্রোভাইডার, অর্থাৎ সার্ভিস কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে। এরকম অপশান যদি আপনার থাকে তবেই কিন্তু আপনি আপনার মোবাইলে কিন্তু সেই এস এম এসটা কিন্তু সেন্ড করবে। অর্থাৎ আমার কিন্তু কাজ মানে একটা সাকসেস হয়েছে এবং এখানে লিখিয়ে দেওয়া হয়েছে যে আপনার ডিসপোজ করে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনার যে পেন্ডিং অবস্থায় ছিল পেন্ডিংটাকে উঠে গিয়েছে, উঠে যাওয়ার পর এই অপশান চলে এসেছে, অর্থাৎ ডিসপোজ করে দেওয়া হয়েছে, বেনিফিট সুবিধা পেয়ে গিয়েছে সেই ব্যক্তি যিনি কমপ্লেন করেছিলেন তিনি কিন্তু সেই সুবিধা পেয়েছে। আমি যে বিষয় নিয়ে এখানে কমপ্লেন করেছিলাম সেটা আমার কার্যকর হয়েছে এবং আমি পেয়েছি, তাই জন্য কিন্তু এই এস এম এসটা কিন্তু আমার মোবাইলে সেন্ড করে দেওয়া হয়েছে। আপনাদের দেখবেন এই স্ট্যাটাসে কিন্তু এরকম অপশান কিন্তু আপনাদের থাকবে, অবশ্যই কিন্তু আপনারা দেখবেন। কিন্তু অনেকজনা যেটা বলছে যে আপনাদের কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে, অনেক হয়তো ডিএম ডিএম অফিসে পেন্ডিং অবস্থায় রয়েছে, এরকম কিন্তু আপনাদের কিন্তু দেখা দিচ্ছে। তো আপনারা অবশ্যই কিন্তু আপনি যে কমপ্লেন করেছিলেন সেটি আপনার কি অবস্থায় রয়েছে, কি বিষয় নিয়ে আপনি সেখানে অভিযোগ করেছিলেন। যদি আপনি বাড়ির জন্য অভিযোগ করেন, বাড়ির জন্য আপনি যে অভিযোগ করার পর আপনার সেই আবাস যোজনা হোক বা bangla awas yojana হোক বা আপনার অন্য কোনো বিষয় নিয়ে, যদি bangla awas yojana আপনি কমপ্লেন করেন তাহলে কিন্তু আপনার আইডিটা সেখানে দিতে হবে যে আপনার আইডি থাকা সত্ত্বেও আপনি কেন বাড়ি পেলেন না, বা আপনার কাঁচা বাড়ি রয়েছে তা সত্ত্বেও আপনি কেন পেলেন না। অবশ্যই কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী কল করলে সে কাজ কিন্তু কার্যকর হয়, যেটা কিন্তু আমি যেটা কল করেছিলাম সেখানে কিন্তু এটা কার্যকর কিন্তু হয়েছে, সেটাই কিন্তু আপনাদের এখানে তুলে ধরলাম। তবে আপনাদের যদি এরকম অবস্থা না থাকে, আপনার যদি ধরুন তিন মাস চার মাস পাঁচ মাস যদি আপনার পেন্ডিং থাকে তাহলে আপনি কি করবেন? তার জন্য কিন্তু সরাসরি আপনার কিন্তু আবার কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনার কল করুন। কল করার পর আপনারা কিন্তু সেই বিষয়টা কিন্তু তুলে ধরুন যে আপনি এই বিষয় নিয়ে আপনি আগে আবার অভিযোগ করেছিলেন, কিন্তু আপনার এই গ্রিভান্স স্ট্যাটাস চেক করছেন, এখনও পর্যন্ত পেন্ডিং অবস্থায় রয়েছে, আমার কোনো কার্যকর হয়নি বা আপনি এখনও পর্যন্ত কোনো এস এম এস কিন্তু আপনি পাননি, সেটা অবশ্যই কিন্তু সেখানে তুলে ধরুন। অবশ্যই কিন্তু আপনার কাজ কিন্তু একটা সাকসেস হবে, যেমন এটা সাকসেস হয়েছে। তো এটি ছিল নতুন একটা আপডেট। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এবং পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করবেন।